আসছি বিস্তারিত খবরে। ব্যারাকপুরের বিরিয়ানি বিপণীর মালিককে প্রাণনাশের হুমকি, পুরনো মামলায় সাক্ষী দিলে খুন করা হবে। মোহনপুর থানায় লিখিত অভিযোগ অনির্বাণ দাসের। অনিশ ঝা নামে এক অভিযুক্ত গ্রেপ্তার। 2022-এর মে মাসে গন্ডগোল হয় বিরিয়ানির বিপণীতে। তোলা চেয়ে না টাকা না পেয়ে গুলি চলার অভিযোগ ওঠে সেই বিরিয়ানির দোকানে। এরপরই সেই মামলাতেই যদি সাক্ষী দেয় তাহলে তাকে খুনের হুমকি দেওয়া হয়েছে। সেই পরিপ্রেক্ষিতেই একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানিয়ে রাখি, ব্যারাকপুরের ব্যবসায়ীকে খুনের হুমকি, বিরিয়ানি বিপণীর মালিককে প্রাণনাশের হুমকি। দেবপ্রিয় সরকার রয়েছেন সরাসরি আমার সঙ্গে। অনির্বাণ দাস লিখিত অভিযোগ দায়ের করেছেন এই বিষয়ে। অনির্বাণ দাস, যেমনটা জানা যাচ্ছে দেবপ্রিয়, অনিশ ঝা নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এই প্রথমবার নয় যে বিরিয়ানি বিপণীর মালিককে এই একের পর এক বারংবার যে তার উপর একটা আঘাত হানা হচ্ছে, তাকে বারংবার খুনের হুমকি দেওয়া হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে পরিস্থিতি কিন্তু আবারও সেই একই জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়েছে। কি বলছেন তিনি?
দেখো, এই ঘটনায় ওই প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাস এবং তার বাবা বাপি দাস তারা কিন্তু যথেষ্টই আতঙ্কিত। এছাড়াও ব্যারাকপুরে যে ব্যবসায়ী মহল রয়েছে তারাও কিন্তু যথেষ্টই আতঙ্কিত। যেহেতু দুষ্কৃতীরা রীতিমতো ফোন করে তোলা চাওয়া হচ্ছিল, তোলা চেয়ে না পাওয়ার পর কিন্তু তারা খুনের হুমকি দেওয়া হচ্ছিল। এমন কিন্তু ঘটনা ঘটেছিল এই ব্যারাকপুর মোহনপুর এলাকার প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাসের যে বিরিয়ানি আউটলেট রয়েছে সেই আউটলেটে গত 2022 সালের 16ই মে কিন্তু তোলা চেয়ে না পেয়ে তার দোকানে গিয়ে রীতিমতো গুলি চালানোর মতো ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় 5 জনকে কিন্তু গ্রেপ্তার করেছিল মোহনপুর থানা পুলিশ এবং সেই 5 জনের মধ্যে একজন ছিল অনিশ ঝা। সেই অনিশ ঝা কিন্তু সম্প্রতি সে জামিনে মুক্ত পেয়ে আবারও কিন্তু সেই অনির্বাণ দাসকে রীতিমতো হোয়াটসঅ্যাপে কল করে তাকে সেই 2022 সালের ঘটনায় কোনো যাতে সাক্ষী যাতে না দেওয়া হয় তার জন্য কিন্তু হুমকি দেওয়া হয়। যদি সাক্ষী দেওয়া হয় তাহলে কিন্তু গুলি করারও কিন্তু হুমকি দেওয়া হয় রীতিমতো হোয়াটসঅ্যাপ কলে। তারপরে কিন্তু সেই ফোনের তাকে কোনো রকম রিপ্লাই, তারপরে কোনো রকম ব্যবস্থা নেওয়ার পরে কিন্তু তারা কিন্তু হোয়াটসঅ্যাপেও কিন্তু মেসেজ করা হয়, মেসেজ করেও কিন্তু খুন করে গুলি করে খুন করা কিন্তু হুমকি দেওয়া হয়। সেই ঘটনায় যথেষ্ট কিন্তু আতঙ্কিত এবং এরপরে কিন্তু মোহনপুর থানায় অনির্বাণ দাসের বাবা বাপি দাস, তিনিও কিন্তু প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী, তাকেও সে কিন্তু মোহনপুর থানায় অভিযোগ দায়ের করার পর অনিশ ঝা নামে একজনকে কিন্তু গ্রেপ্তার করেছে। কিন্তু কে এই অনিশ ঝা তা নিয়ে কিন্তু তদন্ত করার পর তদন্ত চালাচ্ছে মোহনপুর থানা পুলিশ এবং তার সঙ্গে আরো কেউ যুক্ত আছে কিনা এবং 2022 সালের ঘটনায় যে এই অনিশ ঝা সহ আরো 4 জনের নাম ছিল তারাও এই ঘটনায় ফের যুক্ত রয়েছে কিনা তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত চালাচ্ছে। কিন্তু এই ফোন করে খুনের হুমকি ঘটনায় রীতিমতো ব্যবসায়ী মহল এবং এই ব্যবসায়ী, এই বিরিয়ানি ব্যবসায়ী তারা কিন্তু যথেষ্টই আতঙ্কিত এবং ইতিমধ্যেই এই আতঙ্কিত এবং নিরাপত্তাহীনতার কারণে কিন্তু তারা ইতিমধ্যেই ব্যারাকপুর পুলিশ কমিশনারকে জানানোর পর তার বাড়ির সামনে কিন্তু ইতিমধ্যে পুলিশ পিকেট এবং নিরাপত্তা দেওয়া হয়েছে এবং তার জেরে কিন্তু যথা কিছুটা হলেও কিন্তু স্বস্তি পেলেও এই যে যারা দুষ্কৃতী, যারা এই অনিশ ঝা সহ তার যে সাকরেত রয়েছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার দাবি জানাচ্ছে এই বিরিয়ানি ব্যবসায়ী। সুমিত।
বেশ, ধন্যবাদ দেবপ্রিয়।